হ্যালো, এই হাসনুহানা ফুলের গাছটা আমি বসিয়েছিলাম বর্ষাকালে, আর দেখো এই শীতে প্রথম কিন্তু কুঁড়ি চলেও এসেছে। আসলে এই হাসনুহানা ফুলের গাছ আমাদের বাড়িতে ছিল, কিন্তু আমার বিয়ের আগেটাই করে গাছটাকে কেটে ফেলা হয়েছিল। তখন থেকেই ভেবেছিলাম যে আমি যদি কখনো ছাদ বাগান করি, আমার ছাদ বাগানে অবশ্যই একটা হাসনুহানা ফুলের গাছ অবশ্যই রাখবো। এই গাছটা যেহেতু কিছুটা লতানো প্রকৃতির হয়, অবশ্যই সাপোর্টের প্রয়োজন হয়। সেই কারণে আমি ঠিক করেছি এই লাঠিগুলো দিয়ে একটা সাপোর্ট সিস্টেম বানিয়ে দেবো, যাতে গাছটার কোনো রকম বেড়ে উঠতে অসুবিধা না হয়। আর এই ফুলগুলো তো রাত্রে ফোটে, দেখতে কিছুটা লবঙ্গের মতো হয়। যখন আমি গাছটা বসিয়েছিলাম বেশ অনেকটাই ছোট ছিল, কিন্তু সঠিক মাটি আর পরিচর্যায় গাছটা অনেকটাই বেড়ে উঠেছে। আচ্ছা, গাছটা আমি কিভাবে বসিয়েছিলাম রেকমেন্ডেড ভিডিওর লিঙ্কটায় টাচ করলে তোমরা সেটা দেখতে পেয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হয় পরের কোনো ভিডিওতে। টাটা।